শুনলাম যে আমাদের শিরোড়াই গ্রামের একজন বয়স্ক মহিলা আপনার পুরুষ লকগেটতে ঝাঁপ দিয়েছে। ওই খবরটা পেয়ে আমি এখানে এসেছি যে ব্যাপারটা কী দেখার জন্য। এখানে এসে দেখলাম প্রশাসন খবর পেয়েছে, প্রশাসন এসছে, হ্যাঁ, লাশ খোঁজাখুঁজি চলছে, বা পুরুষ গ্রামের লোকও প্রচুর সহযোগিতা করছে, সেই জন্য এখানে এসেছি। এরকম কিছু জানি না, তবে ওনার একটু মেন্টালি গন্ডগোল ছিল এরকম শুনেছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নজরুল ইসলাম মল্লিক।
যখন বেরোচ্ছি, আমি তো একটা প্রাইভেট ফার্মে কাজ করি, বর্ধমান বেরোচ্ছি, 3 কিলোমিটার পথ ইতিমধ্যে চলে এসেছি। হঠাৎ মাসির বাড়ি থেকে ফোন আসে যে তোর মা ডিবিসিতে ঝাঁপ দিয়েছে। সঙ্গে সঙ্গে এখানে কোন ডিবিসি বললো পুরসার লকগেটে। পুরসার লকগেটে এসে এখানে এলাম, টোটোওয়ালাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ আমার মা? বললো হ্যাঁ তোমার মা। এবার কী হয়েছিল কেসটা? টোটোওয়ালা বললো যে আমি টোটো করে নিয়ে যাচ্ছিলাম, বললো দাঁড়াও আমি একটু বাথরুম বসবো। বাথরুম বসবো বলে ওইখানে পা ঝুলিয়ে বলছে, আমি দেখলাম বাথরুম বসবো বললে দেখি লক্ষ্য করি কোথায় কী করছে না করছে, দিয়ে তাও দেখছে পা ঝুলিয়ে ওই দিক দিয়ে টুক করে ঝাপটা দিয়ে দিয়েছে।
কেন ঝাঁপ দিয়েছে কিছু বুঝতে পারছি
না, সেটা তো আমি তো বাড়িতে সবসময় থাকি না, আমি এখানেই থাকি, সপ্তাহে একদিন বাড়ি যাই, আমি প্রতিদিন তো বাড়ি যাই না, আমি বাইরে প্ল্যাটফর্ম।
কোথায় থাকেন?
হ্যাঁ, আমি আমিন রাইস মিলে কাজ করি।
কোথায় থাকেন আপনি? তাহলে বাড়িতে কোনো অশান্তি হয়েছে কিনা সে সম্বন্ধে আপনি জানেন না?
অশান্তি হচ্ছে স্যার, আমি ডিটেলস কিন্তু জানি না।
আপনি কে হন ওর?
আমি ওনার ছেলে, আমার নাম মজিবুর রহমান মল্লিক,
কি নাম আপনার?
আর ওনার কি নাম?
আমার মর্জিয়া মল্লিক, মায়ের ওই 60 থেকে 65।
বয়স?
আমার বাড়ি শিরোড়াই পশ্চিমপাড়া।
হ্যাঁ।
আর ওর পেশেন্ট এই বাড়ির যাকে নিয়ে আসছিলাম আমি, তার বাড়ি হচ্ছে পূর্বপাড়া। আমাকে শিবতলা থেকে বসছিলাম আমি, আমাকে বললো যে পুরসা যাবো। হ্যাঁ, আমি এলাম পুরসায় আত্মীয় বাড়িতে দেখা করলে, দিয়ে ফেরার পথে বললো যে পিচ্ছাপ করবো। দিয়ে ডিবিসি লক গেটে ওখানে বললো পিচ্ছাপ করবো, আমি দাঁড়ালাম, দিয়ে ডিবিসি ওই মাঝখানকে চলে গেলো, ওই যে পুল দিয়ে পেরিয়ে যাচ্ছে। তা আমি তখন হাঁকাচ্ছি যে ওইদিকে আসছি কোথায়, ওইদিকে আসছি কোথায়। দিয়ে তখন বললো যে আমি তখন টোটো থেকে নেমে যখন ছুটে গেলাম, তখন ওই ডিবিসির দক্ষিণ পিঠে ওইখানে ওই কোণেতে নেমে গেল, আর দেখতে পেলাম না। আমার নাম হচ্ছে আমির মণ্ডল, ডাকনাম খোকন মণ্ডল।